বেশ কিছুক্ষণ সময় আমরা দেখেছি যে প্রথমে একেবারে ঘিরে ফেলা হলো একশো পঁচিশ জন কেন্দ্র বাহিনীর জওয়ানকে নিয়ে কিন্তু আজ ইডির আধিকারিকরা সেখানে এসেছেন এবং এই মুহূর্তে তালা ভেঙে ভেতরে প্রবেশ করা হয়েছে। লেটেস্ট আপডেট বলো।
দেখো, তোমাকে বলে দিই, আমি এই বাড়ির ঠিক পেছনের দিকে রয়েছি এবং প্রীতমকে বলবো ছবি দেখাতে। সামনে একটা জানলা দেখতে পাচ্ছ, এই জানলার ভেতর থেকে কিছুক্ষণ আগেই কিন্তু জোর শব্দ আসছিল, অর্থাৎ কিছু ভাঙার শব্দ আসছিল, কিছু ভাঙার চেষ্টা হচ্ছিল, তেমন একটা শব্দ আসছিল। এবং যে ছবি তুমি সরাসরি দেখতে পাচ্ছ, ইডি অফিসাররা শেখ শাহজাহানের বাড়ির ভেতরে যে একটা গেট রয়েছে সেই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং এই রুমের ভেতরে বেশ কয়েকজন প্রবেশ করেছেন। যেটা আমরা দেখলাম যে ছজন ইডি অফিসাররা, তার সঙ্গে তিনজন ইডির ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, দুজন লোকাল উইটনেস যেটা পুলিশের তরফে দেওয়া হলো, আর এবং একজন ভিডিওগ্রাফার, মোট বারো জন এই বাড়ির ভেতরে প্রবেশ করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে চাবিওয়ালাকে নিয়ে আসা হয়েছে সেই চাবিওয়ালার যন্ত্রপাতি এখনো এখানে রয়েছে এবং সেই চাবিওয়ালাকে এই রুমের ভেতরে প্রবেশ করানো হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে সেই চাবিওয়ালাকে এই রুমের ভেতরে এমন কিছু রয়েছে, আলমারি বা সেই ধরনের কিছু রয়েছে যাতে তালা দেওয়া রয়েছে এবং সেই তালা কিন্তু আবার ভেঙে দেওয়ার চেষ্টা, যেহেতু কিছুক্ষণ আগেই আমরা কিছু ভাঙার শব্দ পাচ্ছিলাম। এবং শুধু মেন গেটে তালা ভাঙা হয়নি, আমরা দেখতে পাচ্ছি সেই ভেতরে আমরা দেখতে পাচ্ছি সেই চাবিওয়ালা, সেই চাবিওয়ালা সেই রুম থেকে আবার তিনি বেরোলেন এবং তাকে কিন্তু এই রুমের ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল। কিছুক্ষণ আগেই কিন্তু আমরা কিছু ভাঙার শব্দ পাচ্ছিলাম এবং আমরা যেটা দেখলাম ঠিক সাতটা নাগাদ, ঘড়ির কাঁটায় তখন সাতটা নাগাদ ইডির ছজন অফিসাররা, তিনজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এবং একশো পঁচিশ জন একশো পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে তারা কিন্তু শেখ শাহজাহানের বাড়ির সামনে চলে আসেন। সেখানে কিন্তু দেখেন তারা যে একইভাবে তালা দেওয়া রয়েছে, বাইরে থেকে একটা তালা দেওয়া, ভেতর থেকে একটা তালা দেওয়া। এবং তার দু মিনিটের মধ্যে আমরা দেখলাম যে রাজ্য পুলিশের অফিসাররা ওইখানে চলে আসেন। এই মুহূর্তে রাজ্য পুলিশের পঁয়ত্রিশ জন অফিসাররা তারা রয়েছেন, তার মধ্যে বেশ কয়েকজন মহিলা অফিসারদের আমরা দেখতে পাচ্ছি, মহিলা কর্মীদের দেখতে পাচ্ছি। এবং রাজ্য পুলিশের অফিসাররা প্রথমেই কিন্তু সার্চ ওয়ারেন্ট দেখতে চান। সার্চ ওয়ারেন্ট দেখানোর পর তাদের প্রশ্ন ছিল যে কোথায় লেখা আছে যে শেখ শাহজাহানের বাড়ির ভেতরে তারা সার্চ করবেন, সেই লাইনটাও দেখানো হয় ইডির তরফে। এবং তারপরেই কিন্তু
একদম ইডি আধিকারিকরা যখন সেখানে পৌঁছান তখন রাজ্য পুলিশের তরফ থেকে সার্চ ওয়ারেন্ট দেখার জন্য অনুরোধ করা হয় এবং তারপর সার্চ ওয়ারেন্ট দেখাও হয়। কথা বলে নেবো, অপর প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। আবির, এখানেই জানতে চাইবো, দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট ধরে রাজ্য পুলিশের আধিকারিকদের সঙ্গে ইডি আধিকারিকদের কথোপকথন হয় এবং তারপর অবশেষে তালা ভেঙে ভিতরে ঢুকলেন আধিকারিকরা। এই যে কথোপকথন, কি কি কথা হয়েছে সেটা তোমার কাছে জানতে চাইবো।
দেখো, শুরু থেকেই আমরা দেখলাম যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ডিরেক্টরেটের তরফ থেকে আধিকারিকেরা তারা বিশাল সংখ্যায় সিআরপিএফ জওয়ানদের নিয়ে ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সরবেড়িয়ার এই সেই বাড়ি, শেখ শাহজাহানের বাড়ি, যেখানে গত উনিশ দিন আগে যে ঘটনা ঘটেছিল, তল্লাশি করতে এসে তল্লাশি করতে পারেনি ইডি এবং সেখানে আক্রান্ত হতে হয়েছিল ইডির গোয়েন্দাদের, আক্রান্ত হয়েছিল সংবাদ মাধ্যমও। ঠিক সেইখানে আজকে যখন তারা এসে পৌঁছন, প্রত্যেকটা গেটে তালাবন্ধ অবস্থা, কোলাপসেবল গেটে। এবং তারপর তারা যখন ডাকাডাকি করতে শুরু করেন তখন দেখা যায় যে পুলিশও এখানে একই রকম ভাবে চলে আসে। বিশাল সংখ্যায় পুলিশ আসেন এবং একজন আধিকারিক এসে তিনি জানান যে তিনি স্থানীয় থানার তিনি ইনচার্জে রয়েছে, ইনচার্জ। এবং তারপর তার তরফ থেকে বলা হয় এই যে তল্লাশি অভিযান চালানো হবে বলা হচ্ছে, সেই তল্লাশি অভিযানের পারমিশন কোথায় বা তল্লাশি অভিযানের কোনো সার্চ ওয়ারেন্ট আছে কিনা। ইডির তরফ থেকে বলা হয় মৌখিকভাবে প্রথমে যে তাদের কাছে ওয়ারেন্ট আছে। এরপর দেখা গেল তারপরে ইডির তরফ থেকে সেই ওয়ারেন্ট দেখানো হলো, সেই ওয়ারেন্টে কোথায় সার্চ করতে বলার কথা বলা হয়েছে শাহজাহানের বাড়িতে, সেটা জানতে চাওয়া হলো। ইডির তরফ থেকে সেটা দেখিয়ে দেওয়ার পরে একটি কোলাপসেবল গেটে গিয়ে ডাকাডাকি করার পরে একজন মহিলা ভেতর থেকে আওয়াজ দেন, তিনি জানান তার শ্বশুর বাড়ি শাহজাহান নেই। এরপর ইডির তরফ থেকে যখন অন্য গেটে আসে তখন পুলিশের তরফ থেকে বলা হয় যে তাদের একজন ভিডিওগ্রাফারও ভেতরে যাবেন। ঠিক তখনই আমরা দেখলাম যে ভিডিওগ্রাফার যাবেন বলা হয় এবং এই ভিডিওগ্রাফার যে যাবে ভেতরে পুলিশের তরফ থেকে সেটাই কিন্তু আপত্তি জানায় ইডির গোয়েন্দারা। এবং তারা মোট এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মোট পাঁচজন উইটনেস ইডির, তার মধ্যে তিনজন উইটনেস রয়েছে এবং বাকি আটজন ইডির অফিসার তারা ভেতরে রয়েছে, তাদের মধ্যে একজন রয়েছেন যিনি এই আটজনের মধ্যে একজন যিনি ভিডিওগ্রাফার। তল্লাশি অভিযান শুরু হয়েছে। ইতিমধ্যে আমি আরো একবার দীপ্তেন্দুকে বলছি দেখানোর জন্য, বাইরে একেবারে দুর্গে পরিণত হয়েছে এবং এই দুর্গ রাজ্য পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স উর্দিধারীদের কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তার কারণ একদিকে যেমন পুলিশ এখানে রয়েছে, আরেকদিকে রয়েছে এখানে সেন্ট্রাল ফোর্স। এই যে তল্লাশি অভিযান করার জন্য ইডি এসছে আজকে সাত সকালে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট তারা কিন্তু ভেতরে ঢোকার আগে পুলিশের সঙ্গে তাদের কথোপকথন হয় দীর্ঘক্ষণ। ভেতরে তারা তালাবন্ধের জন্য ঢুকতে পারেননি, এখন তালা ভেঙে তারা ভেতরে প্রবেশ করেছেন। এখন দেখার বিষয়, রেশন বন্টন দুর্নীতি মামলায় যে তল্লাশি করতে উনিশ দিন আগে এসেছিল ইডির গোয়েন্দারা, তারা তখন তল্লাশি করতে পারেননি। আজকে এই তল্লাশিতে রেশন বন্টন দুর্নীতি মামলায় কে বা কারা লাভবান হয়েছে সেই তথ্য তারা এই তল্লাশি থেকে পান।
একেবারে কি।